Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th Semester CC-5 যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ একটি টপিক নিয়ে আমি আলোচনা করব। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা দেখো, এখানেই দেখতেই পারছো তোমাদের যে সিলেবাসে বৈষ্ণব পদাবলী আছে, সেই বৈষ্ণব পদাবলীর একটি পদ নিয়ে কিন্তু আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের এক্সামে কীভাবে কোশ্চেন আসে সেইভাবে কিন্তু আমি উত্তরসহ আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, যেই পদটা নিয়ে আজ আলোচনা করব সেটা হচ্ছে মন্দির বাহির কঠিন কপাট। এই পদটি কার, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এখানে এইভাবে দিয়েছে কারণ তোমাদের এক্সামে যে কোনো বৈষ্ণব পদাবলী থেকে যখন কোনো কোশ্চেন আসে তখন কিন্তু এরকম একটা পদ তুলে ধরে দেয় আর বলে এটা কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের এক্সামে এসে থাকে, তো সেইভাবে কিন্তু আমি তোমাদেরকে বোঝাবো। দেখো, মন্দির বাড়ির কঠিন কপাট, এই যে বৈষ্ণব এই পদাবলীর এই পদটি যে রয়েছে, এটা আমরা দেখব আলোচ্য পদাবলীর এই পদটি অন্যতম পদাকার গোবিন্দ দাসের রচিত। পদটি হচ্ছে বর্ষাভিসার পর্যায়ের পদ, ঠিক আছে। এখানে অ্যান্সারটা আমি বলে দিলাম, এটি হচ্ছে গোবিন্দ দাসের রচিত কি বর্ষাভিসার পর্যায়ের কিন্তু পদ। দেখো তারপরে বলছে এর ভাব সংক্ষেপ, বলছে আমরা প্রথমেই উল্লেখ করেছি যে আলোচ্য পদটি হচ্ছে বর্ষাভিসার। দেখো বর্ষাভিসার বলতে কি বোঝায়, আমরা দেখব বৈষ্ণব পদাবলীর যে পদগুলির মধ্যে নায়ক আর নায়িকারা যে দেখা করে বা তারা যে সাক্ষাৎ করে, যেমন রাধার সঙ্গে কৃষ্ণের যে দেখা হবে সেই সময়টাকে বলা হয় বর্ষাভিসার, ঠিক আছে। দেখো কি বলছে, তো নির্মম বর্ষার প্রকোপের মধ্যে রাধা অভিসারে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, ঠিক তেমনই কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য কিন্তু রাধা অভিসারী পর্যায়ে কিন্তু অভিসারী পথে কিন্তু যাওয়ার জন্য তিনি প্রস্তুত হচ্ছে। বলছে দেখে তার শুভাকাঙ্ক্ষী সখী তাকে আটকানোর জন্য বলছে, আটকাবার কথা বলছে, বলছে ঘরের বাহিরে কি সুদৃঢ় কপাট, এই কারণে কিন্তু বলেছে মন্দির বাহির কঠিন কপাট। মানে রাধা এরকম বর্ষাভিসার, বর্ষার সময় তিনি কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, সেই কারণে তিনি বেরিয়েছেন বা বেরোবে বলছেন, এবং সেই সময় তার যে সখীরা তাকে বাধা দিচ্ছে, বলছে বাইরে কি কঠিন কপাট দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে কি বলছে যে সুতরাং বাইরে যাওয়ার কোনো পথ নেই, কারণ কি বাইরে হচ্ছে সুদৃঢ় কপাট রয়েছে ঘরের বাইরে। তারপরে কি বলছে, অত্যাধিক বর্ষণে পথ পিচ্ছিল হয়ে যাওয়ায় সেই পথ অত্যন্ত দুর্গম এবং দুরূহ। মানে কি বলেছে, বর্ষায় দেখবো আমরা বর্ষায় কি পথ একদম পিচ্ছিল হয়ে যায়, তো সেই পথ দিয়ে যাওয়াটাও একটু ভয়ঙ্কর হবে বা একটু ক্ষতিকারক হবে, সেই কারণে বলছে কি পথ কি পিচ্ছিল এবং অত্যন্ত দুর্গম আর দুরহ। তার উপরে বৃষ্টি হচ্ছে মুষলধারে। দেখো বাইরে বিভিন্ন ধরনের বিপদ। এই সময় যে রাধা যাবে কৃষ্ণের সঙ্গে দেখা করতে বর্ষাভিসারে, ঠিক আছে, তো দেখা যাচ্ছে বাইরে পথ পিচ্ছল, তার সঙ্গে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরে কি বলছে, রাধার পরনে নীল রঙের শাড়ি, আর রাধা কি পরেছে, নীল রঙের শাড়ি পরে কিন্তু তিনি কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে। কি বলেছে, শাড়ি এই প্রচণ্ড বর্ষণে কি ভিজে যাবে, যে শাড়িটা পরে আছে তিনি সেই শাড়িটাও কি ভিজে যাবে। কি বলেছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে, এর মধ্যে কি করে রাধা অভিসার করবেন, মানে কৃষ্ণের সঙ্গে সে কি করে দেখা করবেন। কি বলেছে, কৃষ্ণের অবস্থান এখন অনেক দূরে, আর যেখানে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে সেই অবস্থানও কি বহু দূরে রয়েছে। তিনি বহু দূরে থাকেন কোথায়, দেখো জায়গাটার নাম বলেছে মানস গঙ্গার পাড়ে। বলছে বৃষ্টির পাশাপাশি কড়কড় শব্দে ঘন ঘন বিদ্যুৎ পড়ছে। বলছে শুধুমাত্র বাইরে বৃষ্টি পড়ছে তা নয়, তার সঙ্গে কি ঘন ঘন বিদ্যুৎ কিন্তু পড়ছে। বলছে সেই বিকট আওয়াজে কর্ণ এবং হৃদয় যেন বিদারিত হচ্ছে রাধিকার। বলছে এই যে ঘরের ভিতরে থেকে সেই বৃষ্টির বা সেই মেঘের আওয়াজ যেন তার কর্ণ বিদরিত হয়ে যাচ্ছে, সে বাইরে গিয়ে সেইটাকে কি করে সহ্য করবে, এখনই সে এরকম ভয় পাচ্ছে। কি বলেছে যে চারিদিকে বিদ্যুতের এই চমক দেখে যেন ধাঁধিয়ে যায়, এই সব জেনে রাধা অভিসারে বেরিয়ে পড়েন। তাহলে বলতে হয় প্রেমের জন্য তিনি দেহকে উপেক্ষা করবেন। মানে এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে যখন তিনি একাই থাকতে পারেন না, কিন্তু তিনি কি কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, তো এখানে বলাই যায় যে তিনি অভিসারে যাওয়ার জন্য নিজের দেহটাকে উপেক্ষা করতে কিন্তু রাজি। তো সেটাই বলেছে, তাই ভনিতায় গোবিন্দ দাস সখীকে নয় শ্রী রাধাকে সমর্থন করছেন। দেখো আমরা দেখব শেষে প্রত্যেকটা কবির যে মনের যেটা তাদের যা প্রকাশ করার ইচ্ছা তারা কিন্তু পদের শেষে সেটা বলে দেয়। তো এখানে আমরা দেখব সেখানে কিন্তু তারা সখীকে বাধা দিচ্ছে না বা সখীকে বলছে না, সখীকে সমর্থন করছে না, সেখানেও কিন্তু রাধারানীকেই সমর্থন করছে। কি বলছেন তিনি, যে ধনুকের ছিলা থেকে নির্গত তীরকে যেমন ফিরিয়ে আনা যায় না, সম্ভব না, তেমনই অভিসার সংকল্প রাধাকেও নিবৃত্ত করার আর কোনো উপায় নেই। মানে কি, ধনুকের থেকে যখন ছিলা ছেড়ে দেওয়া হয় তখন কি সেটা আর ফিরিয়ে নেওয়া যায় না, তেমনই রাধা যখন একবার সংকল্প নিয়েছে সে অভিসারী পর্যায়ে যাবে, অভিসারী পথে যাবে, তো তাকেও আর কি ফিরিয়ে আনা সম্ভব নয়। ঠিক আছে, তো আজকে এই পদটা নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.